ঢাকা জাতীয় যাদুঘর বাংলার ইতিহাসের এক অনন্য নিদর্শন। এই জাদুঘরে শত বছরের নিদর্শন সংরক্ষিত। এই নিদর্শনগুলোর মধ্যে বাংলাদেশের মানচিত্র, গ্রামীণ পরিবেশ এবং রাজাদের ব্যবহৃত আসবাবপত্র সবগুলো দেখানো হয়েছে এবং এগুলো শত বছর থেকে সংরক্ষণ করা। জাতীয় জাদুঘর নিয়ে আমার চ্যানেলে সম্পূর্ণ একটা ভিডিও আছে। এখানে কিভাবে আসবেন, এটা কোথায় অবস্থিত, কত টাকা টিকিট, এটা কয়তলা বিশিষ্ট এবং প্রতিটা তলায় কি কি আছে সব কিছু সেই ভিডিওতে জানানো হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে আমার চ্যানেলে ভিজিট করুন। লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।